হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসছি খাশির মাংসের বিরিয়ানি রেসিপি, ফ্রেশ বিরিয়ানি প্যাকেট মশলা সুস্বাদু বিরিয়ানি রেসিপি নিয়ে। আশা করি আমার আজকের বিরিয়ানি রেসিপিটি ভালো লাগবে। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে ১ কেজি খাশির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিলাম ১ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিব ৪ টেবিল চামচ আদা রসুন বাটা। খাশির মাংসটাকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে তারপর রান্না করে নিব। এখন দিয়ে দিব ১ কাপ দুধ, দিয়ে দিব ২ ফালি লেবুর রস। আর ফ্রেশ মশলা দিয়ে বিরিয়ানি রান্না কিন্তু খুবই সুস্বাদু হয়। লেবুর রসটা আমার দেওয়া হয়ে গেছে। এই তো ফ্রেশ বিরিয়ানি মশলাটা আমি নিয়ে নিয়েছি। প্যাকেটটা খুলে এখন প্যাকেটটাকে কেটে আমি মশলাটাকে দিয়ে দিব। পুরোটা প্যাকেট আমি দিয়ে দিয়েছি ১ কেজি মাংসের জন্য। দিয়ে দিব ২ টেবিল চামচ লবণ, দিয়ে দিব ১.৫ টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব একটি ম্যাগি মশলা। সবাই একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন। এই তো সব মশলা দিয়ে এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে কুক করে নেব। আমি খুব অল্প উপকরণ দিয়েই বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করেছি, আর সবাই পারবেন সাধ্যের ভিতরে। সাধারণভাবে যেভাবে রান্না করে আমি সাধারণভাবেই আজকের খাশির মাংসের বিরিয়ানিটা রান্না করতেছি। দিয়ে দিয়েছি তেল। আমি এখানে ৪ থেকে ৫ টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। বলক চলে আসছে। এখন ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আধা ঘন্টা থেকে ০.৭৫ ঘন্টার মতো খাসির মাংসটাকে রান্না করে নিতে হবে। আর অন্যদিকে আমি ১ কেজি চাউল আগে থেকেই ভিজিয়ে রেখেছি। আধা ঘন্টা আগে চাউলটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পোলাও অথবা বিরিয়ানিটা খুবই ঝরঝরা হয় আর দেখতেও খুব সুন্দর হয়। মাংসটা কষানো প্রায় হয়ে আসছে আমার। আমি আরও কিছু পানি দিয়ে মাংসটাকে রান্না করে নিব। মাংসটা একটু শক্ত রয়েছে সেই কারণে। এই তো ফুটন্ত গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমি কিন্তু ঘি অথবা গোলাপ জল, কেওড়া জল কোনো কিছু ব্যবহার করব না। এই সেই ফ্রেশ বিরিয়ানি মশলাটা খুবই সুস্বাদু। এই বিরিয়ানির মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করলে খুবই সুস্বাদু লাগে। আমি আবারও ঢাকনাটা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। কিছুক্ষণ পর পরে কিন্তু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। খুব সাধারণভাবে আমি রান্নাটা করলাম আজকে। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
অন্যদিকে চাউলগুলো আমি ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব চাউল। আমি ১ কেজি খাসির মাংসের জন্য ১ কেজি চাউল নিয়েছি। আমার এই আজকের রান্নাটা সবচেয়ে সহজ একটি বিরিয়ানি রান্না, যে কেউ এই বিরিয়ানি রান্নাটা কিন্তু করতে পারবে। আপনারা যে কোনো ব্র্যান্ডের মশলা দিয়ে এইভাবে খাসির মাংস অথবা গরুর মাংস, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে খেতে পারেন। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। মাংসটার সাথে চাউলগুলো ভালো করে কষিয়ে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। ১ কেজির মতো ফুটন্ত গরম পানি দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে ভালো করে বলক চলে আসলে চুলাটাকে লোয়াজে করে রাখবো। কাঁচামরিচ দিয়েছি ৮ থেকে ১০টি। তো ঢাকনাটা খুলে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। নিচে যেন লেগে না যায় এ পর্যায়ে চুলাটাকে লোয়াজে করে রাখতে হবে। সবসময় মনে রাখবেন, পোলাও অথবা বিরিয়ানি রান্না করলে চাউলটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন পোলাওটা ও বিরিয়ানিটা কত ঝরঝরা হয় এবং খুব সুন্দর হয় বিরিয়ানি অথবা পোলাও। আর আমার হাতের কাছে টক দই ছিল না বলে আমি লেবু ও দুধ ব্যবহার করেছি। আমি এখানে আলু বখরা, কিশমিশ কোনো কিছুই কিন্তু ব্যবহার করলাম না আজকে বিরিয়ানিটার মধ্যে। আমি একদম সাদা সিধেভাবে খুব অল্প খরচে বিরিয়ানিটা রান্নার চেষ্টা করেছি। রান্না কিন্তু যে কেউ করতে পারে, কিন্তু তারপরও এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। এই তো বিরিয়ানিটা আমি আবার একটু নেড়ে চেড়ে দমে বসিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। দেখেন বিরিয়ানিগুলা কত ঝরঝরা হয়েছে, একটার গায়ে কিন্তু একটা লেগে যায়নি। এখন আমি 15 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। আর মাংসটা কিন্তু খুব সফট হয়েছে। আর এই সাদাসিধে বিরিয়ানি রান্নাটা কিন্তু খুবই ভালো হয়, খুবই সুস্বাদু হয়। অল্প মশলা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বেশি মশলা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই আমি সবসময় কম মশলায় রান্না করার চেষ্টা করি। রান্নাটা আমার হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, আমার আজকের বিরিয়ানি রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটি কমেন্টস রেখে যাবেন। আর আমি অল্প বিরিয়ানি রান্না করেছি বলে আমি মাংসের সাথে চাউলটা কষিয়ে তারপরে রান্না করেছি। যদি বেশি বিরিয়ানি রান্না করা হয় তাহলে আগে মাংসটা ভুনা করে তারপরে পোলাওটা রান্না করে এরপরে মাংসটার সাথে পোলাও মিশিয়ে এরপরে বিরিয়ানিটা রান্না করবেন। বন্ধুরা, আপনারা এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।